ও বেটা থাম, এই 10 টাকা দে।
কিসের 10 টাকা দিমু ভাই?
কিসের টাকা বোঝাস না বেড়া, 10 টাকা চান্দা দে বেড়া।
কি চান্দা দিমু? কিসের চান্দা দিমু ভাই? সরকারি রাস্তায় গাড়ি চালাই, আপনার চান্দা দিমু কেন? আপনি কি কোনো সরকারি লোক নাকি? আর তাছাড়া যারা চান্দা নিত তারা তো পালাইছে।
ভাই, শালাতে বেশি কথা কয়, ডাইরেক্ট বইরা দিমু নাকি?
না না থাক, খারাপ আমি দেখতে আসি। আচ্ছা ভাই, 10টা টাকাই তো চান্দা, দিয়া দেন।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা না হয় আমি দিলাম, কিন্তু তার আগে আমার একটা কথার উত্তর দেন তো। এই যে 10 টাকা আমার থেকে নিবেন, নিয়ে কি করবেন? কোনো গরিব দুঃখীরে দিবেন, নাকি কোনো এতিমখানায় দিবেন, নাকি কোনো অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবেন? এই টাকা দিয়ে কি করবেন আমার একটু কন তো।
আরে ভাই ওইসব কিছুই না, আমার অনেক বড় একটা দল আছে, ওই দলের পিছনে খরচ করা লাগে, আর এসব টাকা ওই আমার পোলাপনের পিছনে খরচ করবো।
ও, চাঁদার টাকা দিয়া দল চালাইতে হয় না? এই জন্যই প্রকাশ্য দিবালকে রাস্তার মধ্যে দাঁড়ায়া রিক্সা ভ্যান আটকায় চাঁদা নিতে আসেন না?
এই তুই কিন্তু বেশি কথা কস, দে চাঁদার টাকা দে, চাঁদার টাকা দিয়ে তাড়াতাড়ি ফোট।
ভাই জামু ঠিকই, কিন্তু আপনার আমি একটা টাকাও চাঁদা দিব না, কারণ চাঁদা দেওয়ার জন্য আমার লাখো ভাই বোন শহীদ হয়ে রক্ত দিয়া এই দেশটারে স্বাধীন করে নাই।
তার মানে তুই চাঁদা দিবি না?
না, আমি একটা টাকাও চাঁদা দিব না। কি করবেন আপনি করেন।
কি করমু? চাঁদা না দিলে অন্তরে মারমু।
আর আমি কি করবো? বইসা থাকমু? তুই একটা মারলে আমি 10টা মারমু, আর পাবলিক ডাইকা গণদোলাই দিমু।
ভাই অবস্থা খারাপ মনে হইতাছে, চলেন বাগি।
হ ভাই চলেন চলেন, পাবলিক এলে ঝামেলা হইতে রে।
ঠিক আছে চল।
শালারা দেশটার মগের মুল্লুক পাইছে, যেইখানে সেখানে চান্দা নেয়।